আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা রাখি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ সারাদিন বাংলাদেশের মানুষের ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে। অসংখ্য অগণিত লক্ষ লক্ষ মানুষ জনাব তারেক রহমানের আসার অপেক্ষায় যখন প্রহর গুনছিল, তখন কিন্তু একেবারে তিনি মানুষের সামনে স্বপ্নের নায়ক হয়ে হাজির হয়ে গেলেন। তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করেছেন এবং তার আজকের এই আশা মানুষকে যেমন উদ্বেলিত করেছিল, উচ্ছ্বাসিত করেছিল, তেমনিভাবে মানুষকে স্বপ্ন দেখিয়েছিল। তিনি মানুষকে স্বপ্ন দেখিয়েছেন, আবেগে ভাসিয়েছেন এবং মানুষের সাথে রাজনৈতিক যে চিন্তা ভাবনা পরিকল্পনা সেটাও তিনি শেয়ার করেছেন। প্রিয় দর্শক, দীর্ঘ 17 বছর তিনি বাইরের দেশে অর্থাৎ লন্ডনে থাকার পর আজ বাংলাদেশের মাটিতে পা রাখলেন এবং এই পা রাখার মধ্য দিয়ে তিনি অনেকগুলো বিস্ময়কর জিনিস ঘটিয়েছিলেন যা মানুষের হৃদয়কে স্পর্শ করেছে। প্রথমত, তিনি যখন বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন, এরপর তিনি সেখানে পা জুতা খুলে তিনি সেখানে পা রাখেন, মাটিতে তার পা দুটো রাখেন। এরপর তিনি সেখানে কিছু মাটি, কাঁচা মাটি হাতে নেন। এর দ্বারা তিনি বোঝাতে চেয়েছেন যে দীর্ঘ 17 বছর নিজের মাতৃভূমির মাটি তার পায়ে পড়েনি, মাতৃভূমির মাটি তার হাতে ছোঁয়ায় সেটি সিক্ত হয়নি। আজ যখন তিনি পা রাখলেন, তিনি আর যেন তর্স হয়েছিলেন না, তিনি একেবারে নিজের হাতেই নিজের পায়ের জুতো খুলে সুন্দর করে তিনি কাঁচা মাটিতে তার পা দুটো রাখলেন, কিছুক্ষণ হাঁটলেন, তারপর মাটির চাকা হাতের মুঠোয় নিলেন, গুঁড়ো গুঁড়ো করে নিজের হাতের মুঠোয় মুষ্টিবদ্ধ করে রাখলেন। এই যে একটা প্রশান্তি, এই যে একটা শান্তি, এই যে মাটির সাথে মানুষের যে ভালোবাসা, নিজ দেশের মাতৃভূমির মাটির প্রতি যে ভালোবাসা, সেটা আজ তিনি বুঝিয়ে দিয়েছেন। কেন মানুষ নিজের দেশের মাটির জন্য, নিজের দেশের জন্য যুদ্ধ করে, প্রাণ দেয়, শহীদ হয়, এটি কিন্তু একটি প্রমাণ আজ তারেক রহমান দেখিয়েছেন। দেশ মাতৃকার জন্য যুগ যুগ ধরে প্রতিটি নাগরিক তার নিজ নিজ দেশের মাটিকে রক্ষা করার জন্য, ভূখণ্ডকে, সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য যে অকাতর জীবন বিলিয়ে দেয়, কেন দেয়, কি কারণে দেয়, কিসের ঘ্রাণ, কিসের মায়া, কিসের মোহে দিয়ে দেয়, সেটা আজ তারেক রহমানের কাছ থেকেই আপনারা দেখেছিলেন। এটি হলো তার প্রমাণ। তারেক রহমান লন্ডনে ছিলেন, সেখানে কি আল্লাহর দুনিয়ার মাটির কি কোনো অভাব ছিল? সেখানে কি কাদা মাটি ছিল না? শুকনো ভেজা মাটি কি ছিল না? সেখানে কি এঁটেল মাটি, দোআঁশ মাটি, বালু মাটি কি ছিল না? সবই ছিল। কিন্তু সেটা যে আরেকটি দেশের, সেটা যে নিজ দেশের, নিজ মাতৃভূমির নয়। এই যে বাংলাদেশের মাটি, এটাই হলো তার মাতৃভূমির মাটি। এখানে বেড়ে উঠেছেন, এখানেই তিনি তার জীবনের অধিকাংশ সময় ব্যয় করেছেন, হেসেছেন, খেলেছেন, রাজনীতি করেছেন। একটা সময় তিনি রাজনৈতিক মার প্যাচে পড়ে নিজের দেশ ছেড়ে অন্য দেশে থাকতে বাধ্য হয়েছেন। প্রিয় দর্শক, তারেক রহমানের এই বিষয়টা মানুষের হৃদয়কে ছুঁয়েছে। তারপর তিনি যখন কি বলে, বাসে করে নিরাপত্তার প্রহরের মধ্য দিয়ে হাত নেড়ে নেড়ে মানুষকে যখন ভালোবাসা জানান দিচ্ছিলেন, সেই দৃশ্যটা অনেক বেশি ভালো লেগেছিল। তার সারা মুখ জুড়ে ছিল ভালোবাসা, কৃতজ্ঞতা, আর যেন ছিল স্বপ্নের দেশের মাটিতে পা রাখার আনন্দের একটা আভাস। এরপর তিনি আসলেন 300 ফিটে, যেখানে তার জন্য মঞ্চ অপেক্ষা করছিল। মঞ্চ যেন বলছিল, জনাব তারেক রহমান, আপনি আসুন, আপনি পা রাখুন, আমাকে আপনি সম্মানিত করুন, আর আপনি এদেশের মানুষের নায়ক হয়ে, স্বপ্নের নায়ক হয়ে আপনি তাদের উদ্দেশ্যে আপনার মনের কথা সাজিয়ে মূল্যবান কথাগুলো বলুন। হ্যাঁ, জনাব তারেক রহমান মঞ্চে উঠলেন, মঞ্চে বক্তব্য রাখলেন, সংক্ষিপ্ত বক্তব্য রাখলেন, কিন্তু তার সেই বক্তব্যগুলোর মধ্যে কোনো উচ্চবাচ্য ছিল না, কোনো সমালোচনা ছিল না, কাউকে তির্যকভাবে, কোনো ব্যঙ্গাত্মকভাবে অথবা প্রতিশোধ পরায়ণতার মতো করে তার জ্বালাময় কোনো বক্তব্য ছিল না। তার বক্তব্য ছিল বিনয়ী, নম্র, ভদ্র। তার বক্তব্যের মধ্যে ছিল আল্লাহ ভীরুতা, মানুষের প্রতি ভালোবাসা, সকল ধর্ম, বর্ণ, পাহাড়, সমতল, নদী, নালা, সকল স্তরের মানুষের জন্য তার ভালোবাসার বহিঃপ্রকাশ তার কথার মধ্য দিয়ে তিনি প্রকাশ করে গিয়েছেন। এই যেন অনবদ্য এক কাব্যগাথার বক্তব্য ছিল। এটি কোনো লেখার বা লেখনির কোনো বক্তব্য ছিল না, এটি কোনো সামনের স্ক্রিপ্ট দেখে দেখে পড়ার মতো কোনো বক্তব্য ছিল না। এই ছিল তার 17 বছর ধরে তার দীর্ঘ অন্তরে লালিত স্বপ্নময় কথাগুলো। এটি ছিল তার অন্তরের ভাষা। অসংখ্য অনেক অনেক কথা বলার ইচ্ছে ছিল তার, কিন্তু সময় নেই।
কারণ মনটা পড়েছিল তার মায়ের কাছে, মাকে দেখতে যেতে হবে। তাই সংক্ষেপে সব কথাগুলো তিনি সামনে প্রকাশ করলেন, মানুষের হৃদয় ভিজালেন, মানুষের মনকে শান্ত করলেন। তিনি বলেছেন যে মহান আল্লাহ তাআলার প্রতি তিনি কৃতজ্ঞতা জানান। তিনি বলেছেন যে সব কিছুর জন্য মহান সৃষ্টিকর্তার প্রতি তিনি কৃতজ্ঞ। হে সার্বভৌম শক্তির মালিক আল্লাহ, আপনি যাকে ইচ্ছা ক্ষমতা প্রদান করেন এবং যার থেকে ইচ্ছা ক্ষমতা কেড়ে নেন, যাকে ইচ্ছা আপনি সম্মানিত করেন আর যাকে ইচ্ছা আপনি হীন করেন। তারেক রহমান তার ফেসবুক পোস্টে এই সুন্দর কথাগুলো লিখেছিলেন। আমাদের ধর্মপ্রাণ মুসলমান মানুষরা তার কথাগুলো খুবই পছন্দ করেছে। তিনি মহান আল্লাহ তাআলার সাথে তার হৃদয়ের যে গভীর সম্পর্ক, সেটা তিনি প্রকাশ করেছেন। তিনি Martin Luther king এর একটি কথাকে তার মতো করে তিনি বলেছেন যে Martin Luther king বলেছেন যে যখন তিনি প্রত্যাবর্তন করছিলেন তার দেশের প্রতি, তিনি বলেছেন, আমি তোমাদের জন্য স্বপ্ন নিয়ে এসেছি। কিন্তু জনাব তারেক রহমান বলেছেন, আমি তোমাদের জন্য পরিকল্পনা নিয়ে এসেছি। স্বপ্ন তো ছুঁইতে সময় লাগে, আর আমি পরিকল্পনা নিয়ে এসেছি, এখন বাস্তবায়ন করব। হয়তো সময় পাননি, অবশ্যই ধীরে ধীরে তার পরিকল্পনার কথাগুলো তিনি অবশ্যই শেয়ার করবেন, বলবেন, কর্মের মধ্য দিয়ে বোঝাবেন এবং সেটি প্রতিষ্ঠিত করার আপ্রাণ চেষ্টা করবেন। জনাব তারেক রহমান তিনি শান্তভাবে বলেছেন যে আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা শান্তিতে থাকতে চাই। তিনবার তিনি উচ্চারণ করেছিলেন। তার মানে হলো তিনি কারোর সাথে কোনো বৈরী সম্পর্ক চান না, তিনি কারোর সাথে কোনো উচ্চবাচ্যে চলতে চান না, শক্তি প্রয়োগ করতে চান না। তিনি বলছেন যে যত উস্কানিমূলক আভাস আসুক, কথা আসুক এবং বাধা আসুক, শান্ত থাকব, শান্ত থাকতে হবে। শান্ত থাকার জন্য তিনি আহ্বান করেছিলেন। এর মধ্য দিয়ে তিনি অনেক সুন্দর গভীর একটি বার্তা দিয়ে দিয়েছেন। তিনি বলেছেন যে আমরা সকল শ্রেণীর মানুষকে নিয়ে আমাদের এই বাংলাদেশটাকে আমরা গড়তে চাই। তিনি স্বীকার করেছেন যে 1971 সালে যারা শহীদ হয়েছে, 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে, তাদের প্রত্যেকেরই স্বপ্ন ছিল দেশকে রক্ষা করা, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করা, দেশের অখণ্ডতাকে রক্ষা করা, গণতান্ত্রিক প্রক্রিয়াকে পুনরুদ্ধার করা, গতিময় করা। তিনি স্মরণ করেছিলেন যে ওসমান হাদির কথা, যে ওসমান হাদির চোখে মুখে স্বপ্ন ছিল একটি সার্বভৌম ন্যায্য ইনসাফ একটি বাংলাদেশ তৈরি করা এবং এই আলোকে তিনি শহীদ ওসমান হাদিকে তিনি স্মরণ করে সম্মানিত করেছেন। তিনি ভুলে যাননি ওসমান হাদির কথা, তিনি ভুলে যাননি 24শে গণ অভ্যুত্থানের কথা, তিনি ভুলে যাননি ৭১-এ আত্মত্যাগ দানকারী শহীদদের কথা। তিনি সকলকে সমানভাবে যার যার জায়গা থেকে গুরুত্ব দিয়ে সংক্ষেপে বক্তব্যের মধ্যে তিনি তুলে ধরেছেন। প্রিয় দর্শক শ্রোতা, জনাব তারেক রহমানের আজকের বক্তব্যগুলো ভীষণ ভালো লেগেছিল এবং তিনি যে স্বপ্নের কথা বলেছেন, তিনি যে আশার কথা বলেছেন, ধৈর্য ধারণের কথা বলেছেন, সকল শ্রেণীর মানুষের কথা বলেছেন এবং এই দেশের যুবক সমাজকে, তরুণদেরকে নিয়ে এই বাংলাদেশকে গড়ার কথা বলেছেন, এটি সত্যি ভীষণ ভালো লেগেছে। এবং তিনি সর্বশেষ মহান আল্লাহ তাআলার প্রতি যে নিজেকে সোপর্দ করেছেন এবং আল্লাহ তাআলা চাইলেই এগুলো সম্ভব, তার কাছেই রয়েছে রহমত, বরকত এবং এই বাংলাদেশের সুন্দর শান্তিময় ভবিষ্যৎ, সেটাও তিনি স্বীকার করেছেন। প্রিয় দর্শক, তিনি আরেকটি জিনিস করেছেন যে যখন তিনি বিমানবন্দর থেকে নামলেন, আর এত সুন্দর পরিকল্পনা, এত সুন্দর নিরাপত্তা বলয় এবং এত সুন্দরভাবে তাকে গ্রহণ করার যে প্রক্রিয়া, তাকে মধ্যে তিনি মুগ্ধ হয়েছিলেন। তাই তো তিনি তার বাসে বসে প্রফেসর ইউনূস সাহেবকে তিনি ফোন করে ধন্যবাদ জানিয়েছিলেন। এই যে কৃতজ্ঞতা, এই যে ধন্যবাদ জানানো, এই যে সুন্দর একটা ভালোবাসা প্রকাশ করা, এগুলো সত্যি শিষ্টাচার এবং এগুলো সত্যি মানুষকে মুগ্ধ করে। এগুলোই তো মানুষকে মানুষের কাছে সম্মানিত করে, তিনি তাও দেখিয়েছেন। প্রিয় দর্শক, ভিডিও আর লম্বা করতে চাই না। জনাব তারেক রহমানের জন্য আমরা দোয়া করি, তিনি যেন ভালো থাকেন, নিরাপদে থাকেন, তার এই সফর যাতে সফল হয় এবং তার দলের জন্য, দেশের জন্য কল্যাণ বয়ে আনে। তিনি তার মায়ের কাছে গিয়েছেন, সেখানে কি হয়েছে বা কি অবস্থা পরিস্থিতি পরবর্তীতে অবশ্যই আপনারা জানবেন, আপনাদের সাথে শেয়ার করা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।